বিশ্ব নবীর জন্মদিবস উপলক্ষে সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন। পদযাত্রার মধ্য দিয়ে সৌভ্রাতৃত্বের বার্তা। হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় পদযাত্রায় পা মেলান। মালদা শহরের বিভিন্ন মসজিদ থেকে বের হয় মুসলিম সম্প্রদায়ের মিছিল। ছোট ছোট সমস্ত মিছিল যোগ হয়ে বড় পদযাত্রার আয়োজন করা হয় শহরে। সারা শহর পরিক্রমা করে পদযাত্রা। মিছিলে অংশ নেন দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, জেলা তৃণমূলের যুব কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ দাস সহ বিভিন্ন সংখ্যালঘু কমিটির সদস্যরা।
আজকে আমাদের 12 রবিউল আউয়াল বিশ্ব নবী দিবস। আমরা প্রত্যেকবার নাই, এবার আমরা 2004 থেকে মোটামুটি আমরা রাস্তায় জুলুস বের করেছি। আজকেও আমরা বড় মসজিদ, হ্যাঁ, বিবিগ্রাম গ্রামে বড় মসজিদ থেকে আমরা জুলুস বের করেছি। প্রত্যেকটা আমাদের 31টা গ্রামই মোটামুটি আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং আমাদের জুলুসে আছেন। আমরা খুব সুষ্ঠুভাবে, খুব ভালো মতনভাবে আমরা নিয়ে যাচ্ছি। এটাই আমরা আল্লাহর কাছে দোয়া করবো যেন আমরা ভালো মতন যাই, ভালো মতন থাকি, সবাই যেন সুস্থ থাকুক, এটাই আমাদের।
কোথা থেকে র্যালিটা বেরোলো?
র্যালিটা বেরোলো বিবিগ্রাম জামে মসজিদ থেকে।
কারা কারা অংশগ্রহণ করেছে?
আর এটা মোটামুটি আমাদের 31টা গ্রাম আছে মালদা টাউনে, 31টা গ্রামই মোটামুটি সহযোগিতা করেছে। প্রত্যেকটা গ্রামেরই কম বেশি করে লোক আছে আমাদের।
আজকে কি কি অনুষ্ঠান আছে আপনার?
আজকে আমাদের এই এটা মিছিল, উরুস বেরোবে, উরুস বেরিয়ে আপনার আবার বড় মসজিদ, আমার বিবিগ্রাম জামে মসজিদে যাবে। ওখানে আবার আমাদের দোয়া পাঠ হবে। দোয়া পাঠ করার পরে তারপরে নিজে নিজে সবাই আবার জুম্মার, আজকে জুম্মার দিন আছে, জুম্মার নামাজ পড়তে হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফরিদ হোসেন।
দিবস আপনি কি পালন করা হচ্ছে?
আজকে বিশ্ব নবীর জন্মদিন, এই খুশিতে মালদাবাসীরা সবাই মিলিয়ে, বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন মানুষ, সব রাজনৈতিক পার্টি মিলিয়ে মিশিয়ে একটা বড় সেলিব্রেশন মিছিল করছে পুলিশ বাজার থেকে। এখন আমরা পোড়া মোড়ে আছি। আমি খুব খুশি। আমি সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা এবং গোটা মালদাবাসীদেরকে আজকে আমি বলে দেবো শান্তনু দিন, শান্তনু দিনের জন্য আমি প্রার্থনা করছি এবং সবাই সুস্থ থাকুন আর সবাই ভালো থাকুন।